সালোয়ারের দুপাশ ফাড়া, সামনে ফাড়া, এরকম সালোয়ারের উপর জামা পরে নামাজ পড়লে আদায় হবে কিনা?
টাকাতে ছবি থাকে, বুক পকেটে রেখে নামাজ পড়া যাবে কি?
ঘড়ি কিংবা চশমা পরলে নামাজ পড়া যাবে কি না? মা বাবাকে তুই করে কথা বলি, তারা কিছু মনে করে না, এটা কি বেয়াদবি?
নবীর কাছে কিছু চাওয়া যায়?
আম্মু আব্বুর থেকে মাঝে মাঝে না বলে টাকা নেই, এটা কি পাপ হবে? সাদিয়া আক্তার লিখেছেন, মিথ্যা বা বানোয়াট গল্প বলে বাচ্চাদেরকে ঘুম পাড়ানো কিংবা ভয় দেখানোর বিষয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি? সূরা হজের ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াজতানিবু কাউলা জুর, তোমরা মিথ্যা কথা পরিহার করবে। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এখান থেকে মিথ্যাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হারাম করেছেন, নিষেধ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম এবং কাবায়ের বা বড় গুনাহ মহাপাপের তালিকার মধ্যে কবিরা আপনার মিথ্যা কথাকে উল্লেখ করেছেন। নবী আলাইহিস সালাম থেকে একটি হাদিস মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে যে তিনি বলেছেন, মান ক্বালা লিসাবিয়্যিন তাআল হাক, তিনি বলেছেন যে কোনো শিশুকে যদি কেউ ডাকেন আর ডেকে বলেন তুমি এদিকে আসো, তোমাকে আমি এটা দিব, সুম্মা লাম ইউতিহি, এরপর যদি সে শিশুকে সে জিনিসটি তিনি দান না করেন তাহলে ফাহিয়া কাযবা, তাহলে এটা মিথ্যা হিসাবে পরিগণিত হবে। পরিষ্কারভাবে বোঝা যায় এই হাদিস থেকে বাচ্চাদের সাথেও মিথ্যা কথা বলা হারাম এবং গুনাহের কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, ইন্নী লা লা আমজাহু লা আমজাহু ওয়ালা আকুলু ইল্লা হাক্কা, আমি আমি রসিকতা করি, আমি তোমাদের সাথে মজা ঠাট্টা করি, কিন্তু সেগুলো মিথ্যা কথা বলে কখনো করি না, অবশ্যই সত্য কথা বলে করি। এই জন্য শিশুদের সাথে মিথ্যা কথা বলা অপরাধ এর বিষয়। মনে রাখবেন, শিশুরা দেখে শেখে, যতটুকু শুনে শেখে তার চেয়ে বেশি তারা দেখে শেখে। অতএব আপনার শিশুকে আপনি যদি মিথ্যার ট্রেনিং দেন, প্রশিক্ষণ দেন, মিথ্যা চর্চা করেন তার সামনে, সে যদি দেখে তার মা যা বলছে তা করছে না, তার বাবা যা করছে যা বলছেন তা করছেন না, বরং একের পর এক অবলীলায় তারা মিথ্যাচার করছেন এবং ওয়াদা ভঙ্গ করছেন, তাহলে সেখান থেকে সে ধরে নিবে এই বিষয়টা খুবই স্বাভাবিক, এটা করা যায়। আর এভাবেই কিন্তু পরিবার এবং সমাজ নষ্ট হয়। এজন্য তাদেরকে আপনি মুখে নীতি বাক্য শুধু শেখালে হবে না, আপনার কর্মকাণ্ডের মধ্য দিয়ে তাকে সততার পথে পরিচালিত করার চেষ্টা চালাতে হবে। বাচ্চাদের সাথে ঘুম পাড়াতে গিয়ে ভূত আসছে, আপনার বাঘ আসছে, এটা করলে এটা হবে, এটা করবা না, এটা হবে, এই সমস্ত মিথ্যা কথা বলা যায় না। সত্য বলে আপনি তার সাথে রসিকতা করবেন বা তাকে সাবধান করবেন। সত্যের গণ্ডির মধ্যে থেকে কোনো সময় সাবধান করা যায়। যেমন কথার কথা, আপনার শিশুকে এই মুহূর্তে একটু সাবধান করা দরকার, কোনোভাবে সে থামছে না, আপনি যদি বলেন যে তুমি যদি এটা না করো তাহলে যদি এখানে কোনো বিপদ হয়, যদি এখানে কোনো বাঘ চলে আসে তাহলে কি হবে, এই ধরনের কথা আপনি বলতে পারেন, কারণ এটা তো মিথ্যা নয় সরাসরি। কোনো বাঘ যদি আসে তাহলে কি হবে, এভাবে বললেন। তো এক কথায় সত্য বলার চেষ্টা করতে বাচ্চাদের সাথে মিথ্যা বলা জায়েজ নাই। নুসরাত জাহান সারা আপনি লিখেছেন, আম্মু বা আব্বুর মাস আম্মু বা আব্বুর থেকে মাঝে মাঝে না বলে টাকা নেই, এতে কি পাপ হবে?
মা বাবার কাছ থেকে যদি আপনি না বলে টাকা নেন, আর সে টাকাটা যদি আপনার একান্ত প্রয়োজন মেটাবার জন্য হয়, ধরুন আপনি ক্ষুধার্ত, খাবার গ্রহণ করার জন্য কিনছেন, তাহলে সেটা জায়েজ আছে। আর যদি এর বাইরে আপনার আপনার এডিশনাল যে খরচ খরচা সেগুলোর জন্য আপনি নিচ্ছেন, এরকম যদি হয়, তাহলে সেক্ষেত্রে বাবা মাকে না বলে নিলেও বাবা মাকে পরে জানাতে হবে, কিংবা এমন হতে হবে যে তাদের মৌন সম্মতি আছে, আপনি নিলেও তারা কিছু বলবেন না, এরকম যদি বোঝাপড়া থাকে তাহলে সেক্ষেত্রে এটি নেওয়া জায়েজ হবে, অন্যথা জায়েজ হবে না।
এমডি শাওন প্রধান আপনি লিখেছেন, নবীর কাছে কিছু চাওয়া যায়?
নবীর কাছে কোনো কিছু চাওয়া যায় না, অর্থাৎ অলৌকিক কোনো কিছু চাওয়া যায় না। নবী বেঁচে ছিলেন, আপনি তার কাছে সহায়তা চেয়েছেন, কোনো কিছু কোনো কিছু জানতে চেয়েছেন, জ্ঞান চেয়েছেন, লৌকিক সহায়তা যেটাকে বলে, সেটা তো জায়েজ আছে, এটা অন্য দশজনের কাছে এরকম জায়েজ আছে, নবীর কাছেও চাওয়া জায়েজ আছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা নবীগণ দুনিয়া থেকে চলে গেছেন, এখন আপনি অলৌকিকভাবে তারা আপনাকে কিছু দিবেন সে আশা থেকে তাদের কাছে প্রার্থনা করছেন, এটি জায়েজ নয়, এটি শিরকে পর্যবসিত হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা সূরা ফাতিহা প্রতিদিন বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। বিধায় কোনো ওয়ালির কবর বা কোনো নবীর কাছে সাহায্য চাওয়া জায়েজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন প্রিয় সাহাবীকে শিক্ষা দিয়েছেন, ওয়া ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাঈন বিল্লাহ, তুমি যখন কিছু চাইবে তখন আল্লাহর কাছে চাইবে, আর যখন তুমি কোনো আশ্রয় চাইবে, কোনো সাহায্য কামনা করবে, তখন সে সাহায্য কামনাটা শুধুমাত্র আল্লাহর কাছে করবে। বিধায় অলৌকিক সহযোগিতা আল্লাহ ছাড়া কেউ করতে পারেন না, এমনকি কোনো নবী রাসূলও নন। আমাদের অনেক মুসলিম ভাই বোন এই সমস্ত জায়গায় এসে তাদের পদস্খলন হয়ে যায়। স্পষ্টত আপনি সূরা ফাতিহা বলছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তার খেলাফ করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো নির্দেশনার খেলাফ করছেন, যা আল্লাহর জন্য যায়। অলৌকিক ক্ষমতা শুধুই আল্লাহর, আল্লাহর জন্য যা যায় সেটা অন্য কারোর জন্য সাব্যস্ত করা বা অন্য কাউকে সেই জায়গায় বসানোটা হলো আল্লাহর সঙ্গে শিরক বা পার্টনার সাব্যস্ত করে, যেটাকে আল্লাহ তাআলা মহা অপরাধ বলেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এমনি খায়রুল ইসলাম আপনি লিখেছেন, আমি আমার মা বাবাকে তুই করে কথা বলি, তারা কিছু মনে করেন না, এটা কি বেয়াদবি? আমাদের সমাজে সম্মানজনক ভাবে কাউকে সম্বোধন করতে চাইলে আমরা তুই বলি না। সম্মানিত ব্যক্তিদেরকে যেহেতু তুই বলা হয় না, বাবা মা সম্মানের পাত্র, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান করতে বলেছেন, আল্লাহর ইবাদতের পরেই তাদের অনুগত থাকতে বলেছেন, সম্মান করতে বলেছেন, বিধায় তাদেরকে তুই বলাটা অবশ্যই বেয়াদবির মধ্যে সামিল হবে। বাবা মা অনেক সময় কিছু মনে করেন না, তাদের গাশোয়া হয়ে গেছে সেজন্য হতে পারে, অথবা তাদের এটা উদারতা হতে পারে, কিন্তু আপনি তো তাদের উদারতার সুবাদে তাদের প্রতি আপনার বেয়াদবিমূলক কোনো আচরণ করতে পারেন না। এ বিষয়ে আমাদের আরও বেশি দায়িত্বশীল হতে হবে। আমি আপনাকে অনুরোধ করব, তুই না বলে তাদেরকে বড়জোর তুমি বলতে পারেন। আমাদের সমাজে তুমিটাও বাবা মাকে বলা হয় স্নেহের পরশে, কিন্তু তুই এটা তো তাচ্ছিল্য ভরে করা হয়ে থাকে। বিধায় আমাদের এই অরুফ বা আমাদের এই পরিভাষা যেহেতু এটি তাচ্ছিল্য ভরে হয়ে থাকে, সেটি আপনি বাবা মার জন্য নিবেদন করা অবশ্যই অনুচিত কাজ। আপনার এটা অন্য কেউ শুনলে, দেখলে সে আপনার প্রতি ধারণা করবে, খারাপ কিছু শিখবে, সেজন্য এটি আপনার পরিহার করা উচিত। হাফেজ মোহাম্মদ আরিফ বিল্লাহ আপনি লিখেছেন, ঘড়ি কিংবা চশমা পরলে নামাজ পড়া যাবে কি না?
ঘড়ি বা চশমা পরা অবস্থা নামাজ পড়া যাবে, কোনো অসুবিধা নেই। জেবুন্নেসা বেগম লিখেছেন, সালোয়ারের দুপাশ ফাড়া, সামনে ফাড়া, এরকম সালোয়ারের উপর জামা পরে নামাজ পড়লে আদায় হবে কিনা? যদি সালোয়ারের দুপাশ ফাড়া হয় এবং সামনে ফাড়া হয়, তাহলে সেক্ষেত্রে তার উপর অন্য কোনো কাপড় না থাকলে মেয়েদের জন্য সেরকম পোশাক পরে সালাত আদায় করা ঠিক জায়েজ হবে না। কারণ হলো মেয়েদের সালাতের সময় যে শরীরের অংশ ঢাকতে হবে তা হলো মাথা থেকে নিয়ে একেবারে পা পর্যন্ত, শুধু মুখমণ্ডল এবং দুই হাতের কবজি, এই জায়গাগুলো তিনি উন্মুক্ত রাখবেন, পায়ের পাতা উন্মুক্ত রাখবেন। এছাড়া বাকি পুরো শরীর তাকে ঢাকতে হবে। অতএব এমন কোনো পোশাক যদি পরেন যে আপনার শরীরের কোনো অংশ প্রকাশিত হয় সালাতের মধ্যে, তাহলে তার ফলে ওইটি পরে সালাত আদায় করতে পারেন না। হ্যাঁ, এমনি স্বাভাবিকভাবে আপনি বাসা বাড়িতে একাকী যখন আছেন বা মারহামদের মধ্যে আছেন তখন সেটি পড়তে পারেন। এমডি আফিফ হোসেন আফিফ হাসান শুভ আপনি লিখেছেন, টাকাতে ছবি থাকে, বুক পকেটে রেখে নামাজ পড়া যাবে কিনা? যাবে, কোনো অসুবিধা নেই, কারণ সেটা প্রদর্শিত হচ্ছে না, ভেতরে আছে।